এই যে এখানে নারিকেল কোড়ানো আছে, বুঝছেন? আমি একটু কেটে নিলাম। হ্যাঁ, এখানে নারিকেল কোড়া আছে। আর এই যে মিঠাই, মিঠাইটা একটু কেটে নেই। ভিডিওটা 1 মিনিটের বেশি হলেই ভালো হয়, তাই না? নাইলে তো বলবেন ছোট ভিডিও বানাইছি। ভিডিও ভিডিও বলতে পারি না, ভিডিও বলি। মানে অনেক শক্ত তো, কাটা যায় না। যাক, আমি এতটুকু অনেক কষ্ট করে কাটলাম। এই যে এখানে আমার এই পায়েসের চালটা, এই যে মিঠাই ঢেলে দিব না, পরে আরও সময় লাগবে। চালটা আগে ভালো করে ইয়ে হইলে তারপরে দিব। আজকে গুড়ের পায়েস বানাবো, সেই হবে সেই। দেখি তো, হয়ে গেছে। এখন আমি একটু মিঠাই দিয়ে দিব। বিসমিল্লাহ।
এটা অনেক হার্ড,
অনেক শক্ত। লাইক করবেন, শেয়ার। আল্লাহ, এখানে একটা ধন্যবাদ চলে আসছে লাইভে, ফেলে দিলাম।
আমি এটা দেখিনি।
লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। বাই।
আর এক সেকেন্ড।